ও সাথী, একবার এসে দেখে যাও সাথী, কত সুখে আছি। ও সাথী, একবার এসে দেখে যাও সাথী, কত সুখে আছি। বেঁচে আছি না মরে গেছি সাথী, বেঁচে আছি না মরে গেছি, একবার এসে দেখে যাও সাথী, কত সুখে আছি। ভুল বুঝে চলে গেলে আমায় ছেড়ে একা, ভুল বুঝে চলে গেলে আমায় ছেড়ে একা, পথে পথে ঘুরে বেড়াই পাই না তোমার দেখা। একবার এসে দেখে যাও সাথী, কত সুখে আছি। যেমনই ছিলাম তেমনই আছি, যেমনই ছিলাম তেমনই আছি, একবার এসে দেখে যাও সাথী, কত ভালো আছি। ও সাথী, একবার এসে দেখে যাও সাথী, কত সুখে আছি। বেঁচে আছি না মরে গেছি সাথী, বেঁচে আছি না মরে গেছি, একবার এসে দেখে যাও সাথী, কত সুখে আছি। ও সাথী, একবার এসে দেখে যাও সাথী কত সুখে আছি। ভুল বুঝে চলে গেলে আমায় ছেড়ে একা, ভুল বুঝে চলে গেলে আমায় ছেড়ে একা, পথে পথে ঘুরে বেড়াই পাই না তোমার দেখা। একবার এসে দেখে যাও সাথী কত ভালো আছি। ও সাথী, একবার এসে দেখে যাও সাথী কত সুখে আছি। ও সাথী, একবার এসে দেখে যাও সাথী কত ভালো আছি। বেঁচে আছি না মরে গেছি সাথী, বেঁচে আছি না মরে গেছি। একবার এসে দেখে যাও সাথী কত সুখে আছি। যেমনই ছিলাম তেমনই আছি, যেমনই ছিলাম তেমনই আছি। একবার এসে দেখে যাও সাথী কত ভালো আছি। ও সাথী, একবার এসে দেখে যাও সাথী কত সুখে আছি।